নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাবআতু ইউযিল্লুহুমুল্লাহু তাআলা ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু ইমামুন আদিলুন। আল্লাহ পাক প্রথম যাকে আরশের ছায়ার নিচে ছায়া দান করবেন, ওই দিন কিন্তু দুনিয়ার অন্য কোনো কোনো ছায়া থাকবে না, আল্লাহ পাকের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। ওই দিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক সাত শ্রেণীর মানুষকে ডেকে ডেকে সেই আরশের ছায়ার নিচে ছায়া দান করবেন। এক নাম্বার ইমামুন আদিলুন, ন্যায়পরায়ণ শাসক, যে দুনিয়ায় ন্যায়পরায়ণ শাসক ছিল, আল্লাহ রাব্বুল আলামিন ডেকে তাকে আরশের ছায়ার নিচে ছায়া দান করবেন। একটু জিকির করি, লা ইলাহা লা ইলাহা, গরম পানি হলে হয়, লা ইলাহা লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু, আর একটু জোরে বলি সাল্লাল্লাহু। কষ্ট হচ্ছে আপনাদের? আলোচনা আর এক ঘন্টা থাকা যায় তো নাকি? এক ঘন্টা চলবে না ইনশাআল্লাহ। দেখেন কি একটা পয়েন্ট নিয়ে আমি আলোচনা করছি, অহেতুক কোনো কথা বলছি কি আমি বলতেছি না, আমি কিন্তু খুব সুন্দর একটা পয়েন্ট নিয়ে আলোচনা করছি, যেটা এই দুনিয়া নয় আখিরাতের একটা পয়েন্ট নিয়ে আলোচনা করছি। যেদিন আরশের ছায়া ছাড়া দুনিয়ার কোনো ছায়া থাকবে না। বিশ্বাস হয়তো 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 তাহলে সে আরশের ছায়ার নিচে আমরা থাকতে চাই, কিন্তু ওই কণ্টকাকীর্ণ মুসিবতের দিন, যেদিন সূর্য মানুষের মাথার আধা উপরে সে তাপ দিতে থাকবে, ওই দিন কণ্টকাকীর্ণ এই মুহূর্তে আল্লাহ পাক সাত শ্রেণীর মানুষকে বলবে, আসো আসো আসো, আমার আরশের ছায়ার নিচে আসো। যেরকম সুবহানাল্লাহ। আমিও আপনি থাকতে চাই ইনশাআল্লাহ।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, এক নাম্বার হলো ইমামুন আদিলুন, ন্যায়পরায়ণ শাসক। যে ব্যক্তি ন্যায়পরায়ণ শাসক। আমার আপনার নবী সম্পর্কে আপনাদের ধারণা কতটুকু সেটা আমার জানা নাই, তবে আমি একটা কথা আপনাদের বলতে চাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু শুধু নবী ছিলেন না, আবার শুধু রাসূল ছিলেন না, নবীও ছিলেন, রাসূল ছিলেন, আবার নবীজি কিন্তু একটা প্রধানমন্ত্রী ছিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। রাষ্ট্রনেতা ছিলেন, রাষ্ট্র নেতা ছিলেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, নবীজি যেদিন মক্কা বিজয় করলেন, মক্কা বিজয়ের পর নবীজির হাতে সকল জায়গার চাবিগুলো চলে আসলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই দেশের সংসদে যখন বসলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রাষ্ট্রকে সাজালেন নবীজি কোরআনের আয়াত দিয়া। জোরে কোন সুবহানাল্লাহ। সূরা হজের আয়াত, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ। নবীজি এক নাম্বার যেই বিলটা উত্থাপন করলেন, আমাদের দেশে বিল উত্থাপন হয় রাস্তা, ঘাট, কালভার্ট, তাই না? তারপর উত্থাপন হয় ঠিক, বাস্তবে গিয়ে দেখা যায় রড নাই, আছে বাঁশ। কি বলেন, ঠিক না? আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদ্বোধন করলেন সর্বপ্রথম নামাজের বিল। জোরে কোন সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সিলসিলাটা এখনো সৌদিতে চালু আছে না নাই? আছে না? আছে, আছে। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, অন্যদিকের কথা বা শুধু আমি নামাজের কথা বলছি, এখনো চালু আছে এটা বলেছি কিন্তু। দেখেন, এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের বলে উত্থাপন করলেন, কারণ আল্লাহ পাক বলেন, ইন্নাস আল্লাহ পাক বলছেন কোরআন আল কারীমের ভিতর আল্লাহ পাক জানিয়ে দিচ্ছে, দিয়ে বলছে নিশ্চয়ই নামাজ মানুষকে অশ্লীল কাজ থেকে বিরত রাখে। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ মানুষকে অশ্লীল কাজ থেকে দূরে রাখে। আমার ভাইয়েরা, যেই ব্যক্তি নামাজ পড়বে কখনো সুদ খেতে পারবে না, যেই ব্যক্তি নামাজ পড়বে সঠিক নামাজ আদায় করবে ঘুষ খেতে পারবে না, যেই ব্যক্তি সঠিক নামাজ আদায় করবে সেই ব্যক্তি কখনো একটা দরিদ্র অসহায় মানুষের উপর জুলুম করতে পারবে না, যেই ব্যক্তি নামাজ পড়বে সেই ব্যক্তি কখনো ইয়াবা খাবে না, গাঁজা খাবে না, হিরোইন খাবে না, মা বাবার সঙ্গে খারাপ আচরণ করবে না। এখন অনেকেই প্রশ্ন করে বলবেন, হুজুর আমাদের একা এলাকায় এমন কিছু মানুষ আছে মুরব্বী, তারা নামাজও পড়ে আবার সুদও খায় ঘুষও খায়, আছে না নাই? আছে না? আছে না? আছে না? আছে।
মনে পড়ে গেল সেদিন আমার একটা বন্ধু শ্রীকলা থেকে আমাকে বলছে, ডাক দিছে, তা আমাকে ডেকে বলছে আমাকে একটু সামনে নিয়ে যাও। তো বলতেছে, শোনো, তোমার কি মনে আছে আজ থেকে তিন বছর আগে তুমি আমাদের এলাকায় প্রোগ্রামে গেছিলা বিনাথপুর? কথা বুঝেন নাই? ওর জানলে আর কি বা হবে। ওখান ওই জায়গার মুরব্বিয়ানে কেরাম তারা করবে হলো সাধু মেলা, এখনো হয় না সাধু মেলা। আর যুবক যারা তারা করবে কোরআনের মাহফিল। আমি অবাক হয়ে গিয়েছিলাম, মুরব্বিয়ানে কেরাম তাদের এক পা অলরেডি কবরে চলে গেছে, ওরা করবে সাধু মেলা। সাধু মেলায় যারা আসবে গান গাইবে, ওদের কারো দাড়ি নাই, আছে খালি বড় বড় মোষ, বগলের নিচে কি ওটা সুন্দরবন। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, গত বছর রাজশাহীর চারঘাট আমার একটা প্রোগ্রাম ছিল। যুবকেরা বলল, হুজুর এখানকার যিনি মুরব্বী আজকের প্রোগ্রামের যিনি সভাপতি, ওকে আমরা সভাপতি রাখতে চাই না মন থেকে, কিন্তু বিপদে পড়ে রাখছি, ও আমাদের এই মাহফিল হতে দিবে না, থানায় গিয়ে কমপ্লেন করেছে, কিন্তু ওই বেচারা গানের অনুষ্ঠানের আগে থাকে। জোরে কোন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এইরকম মুরব্বী ওরা আবার নামাজ পড়ে বড় বড় দাঁড়িয়ে আছে। এই নামাজ নয়, নামাজ পড়ার পর যদি কোনো খারাপ কাজ থেকে আপনি না, আপনাকে যদি নামাজ দূরে রাখতে না পারে, মনে রাখবেন সেই নামাজ আপনার নামাজ হচ্ছে না। যে নামাজ পড়বেন, নামাজ পড়ার পর আপনি বুঝতে পারবেন আমার মন থেকে এখনো সুদের নেশা গেল না, ঘুষের নেশা গেল না, লিখে রাখবেন ওই নামাজ হচ্ছে না, বরং ওই নামাজটা হচ্ছে লোক দেখানো নামাজ। আমার ভাইরা, এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্রের প্রথম বিল উত্থাপন করলেন নামাজ দিয়া। সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি রাষ্ট্রনেতা ছিলেন। আল্লাহ পাক বলছেন, দাউদ রে শোন, ইয়া দাউদ ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদ ফাহকুম বাইনান নাসি বিল হক ওয়া লা তাত্তাবি'িল হাওয়া ফায়ুদিল্লাকা আন সাবিলিল্লাহ। আল্লাহ পাক বলছেন, দাউদ তোরে আমি ক্ষমতার মসনদে আমি আল্লাহই বসাইছি, অতএব মানুষের মধ্যে সুবিচার প্রতিষ্ঠিত করবা। আদেশটা কার? আর দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকেই দিচ্ছেন।
আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, কিন্তু আমাদের এই বাংলাদেশে সুবিচার কি ছিল নাকি? ছিল, আছে এখনো? ভাই আবেগ না বিবেক দিয়ে ভাবেন তো, আছে সুবিচার? আছে ন্যায় বিচার? আছে নাই? যদিও এখন কিছুটা হয়তো বা হয়েছে, বিগত সতেরো বছর ছিল না। যদি থাকতো তাহলে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদ রহমাতুল্লাহ আলাইহির মতো এত নির্দোষ মানুষকে তেরো বছর জেলে থাকতে হতো না। আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদ রহমাতুল্লাহ আলাইহির মতো মানুষ, যিনি পঞ্চাশটা বছর কোরআনের তাফসির করলেন, কত বাবা মার অবাধ্য সন্তান যারা বাধ্য হয়ে গেল, যারা নামাজ পড়তো না, কত যুবক নামাজ ধরল। আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদ রহমাতুল্লাহ আলাইকে সর্বশেষ বিষ বিষ দিয়ে পয়জন দিয়ে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হলো। আমার ভাইরা, আমার বন্ধুগণ, সুবিচার দেশে ছিল না। যদি সুবিচার থাকতো তাহলে তাকে মুক্ত করে দেওয়া হতো। আর আমরাও আজকে এই বাংলাদেশে কোরআনের পাখির কথা শুনতে পারতাম, ঠিক কিনা? আজকে তার কথা শুনে আজকে মানুষ পাগল। ডক্টর মিজানুর রহমান আল আজহারি ভাই, তার আলোচনা শুনে কত যুবক আসছে। আমার প্রোগ্রাম ছিল সিলেটে, আমার ফেসবুক পেজে লাইভ করা আছে। সিলেটের প্রোগ্রাম ছিল, আমি সিলেটের প্রোগ্রামে গেলাম। এমসি কলেজ মাঠে যে এগারো তারিখে আজহারি ভাইয়ের প্রোগ্রাম হলো, তো ওই জায়গায় প্রোগ্রাম আমি চিন্তা করলাম যে রাস্তার কাছে যাচ্ছিলাম, দেখলাম যে মাঠটা একটু দেখে আসি। ওরে বাবা মাঠ, এই সাইড থেকে ওই সাইড দেখা যায় না। তাও আবার মনে হচ্ছিল যে এটাও মনে হয় ছোট হবে। আমার কথা বুঝতে পারতেছেন তো? আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই মাহফিলগুলো খুবই সুন্দর, কিন্তু আমি তো মনে করি মাহফিলগুলোর সঙ্গে মধুটা নাই। কারণ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদ রহমতুল্লাহ আলাই যদি থাকতেন তাহলে মধুটা পরিপূর্ণ এই মাহফিলগুলোতে আমরা পেতাম। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, বেচারাকে দুনিয়া থেকে বিদায় করা হলো। আরে ভাই, ওই দিকের কথাটাই বাদ, বিগত সালগুলোতে কেউ যদি মুখ দিয়ে উচ্চারণ করতো যে আমরা আমরা কেন জুলুমের শিকার হচ্ছি, তাহলে তার উপরে আরো জুলুমের জুলুম করা হতো। বিশেষ করে আমাদের উপরে যে জুলুম করা হয়েছে, আমাদের উপরে আমাদের উপরে জুলুমটা হলো কোরআনের হক কথা বলতেই দেয়। কথা বুঝেন নাই? এই যে মৌলানা আমির হামজা, ওর একটা ওয়াজ শুনে নাকি কোন এক পাগল সংসদ ভাঙতে গেছিল। আচ্ছা, এই দোষটা কি ওর? এই জন্য বেচারা তিন বছর জেল খাটাল।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমরা মূর্তির বিপক্ষে কথা বলেছিলাম, এই জন্য আমাদেরকে মসজিদ থেকে বের করে দেওয়া হয়েছে। কিন্তু আমরা জানতাম যখন ক্ষমতা থাকবে না এই মূর্তিগুলোকে মানুষ ভেঙে ফেলবে আর মূর্তির গায়ে মানুষ পেশাব করবে। আমরা চাই নাই কোনো মানুষের গায়ে মানুষ পেশাব করুক, মানে মূর্তির গায়ে পেশাব করা মানে হলো সেই মানুষকে ছোট করা। আমরা চাই নাই এই মানুষটাকে কেউ ছোট করুক, সেই জন্য বলেছিলাম মূর্তি বানানোর দরকার নাই, বরঞ্চ তার নামে একটা বড় মসজিদ করে দাও। ক্ষমতা এখন নাই, তখন কিন্তু এখনো যদি মসজিদ থাকতো ওই মসজিদে গিয়ে মানুষ পেশাব করতো? তা করতো না। অতএব আমরা আপনাদের ভালোবাসতাম, বোঝার জ্ঞান ছিল, এই ভালোবাসাটা বোঝার জ্ঞান ছিল না।